তৃণমূল নেতার জাল ডিগ্রি, বিদেশ থেকে টাকার বিনিময়ে সার্টিফিকেট। বন্ধুগণ, এই মুহূর্তের অত্যন্ত বড় ব্রেকিং নিউজ। আপনারা সকলে জানেন চাকরি বাতিল মামলায় রাজ্য তোলপাড় হয়ে উঠেছে। আরজিকরের মতো মামলা ঘটেছে রাজ্যে। ঠিক এই পরিপ্রেক্ষিতে আরও যে খবর উঠে আসছে এবার, তৃণমূল নেতার জাল ডিগ্রি, এবং তাতে আরও বিপাকে পড়তে চলেছে তৃণমূলের প্রাক্তন সাংসদ। বন্ধুগণ, আপনারা সকলেই জানেন যে ইতিমধ্যেই শান্তনু সেন তৃণমূলের প্রাক্তন সাংসদ তথা চিকিৎসককে বেআইনিভাবে বিদেশে বিদেশি ডিগ্রি দেখিয়ে প্রাইভেট প্র্যাকটিসের অভিযোগে তার বিরুদ্ধে কড়া নোটিশ জারি করেছেন রাজ্য মেডিকেল কাউন্সিল, এবং তাতেই কিন্তু বিতর্কে জড়িয়েছেন শান্তনু। চরমভাবে রাজনীতি শুরু হয়েছে, রাজ্য রাজনীতিতে একেবারে তোলপাড় পড়ে গেছে। তার বিরুদ্ধে তদন্ত শুরু করবে রাজ্যের এই মেডিকেল কাউন্সিল। অর্থাৎ বিপদ কিন্তু বাড়ছে শান্তনু সেনের। আগামী একুশে মে দুপুর দুটোই রাজ্য মেডিকেল কাউন্সিলের এথিক্যাল কমিটির সামনে হাজিরার নির্দেশ দেওয়া হয়েছে তৃণমূলের এই প্রাক্তন সাংসদকে। প্রাথমিক তথ্য সংগ্রহের পর শান্তনুকে নোটিশ দিয়েছেন রাজ্য মেডিকেল কাউন্সিল। যদিও শান্তনু সেনের তীব্র প্রতিবাদ করেছেন। তার দাবি, বেঙ্গল মেডিকেল অ্যাক্টে অতিরিক্ত যোগ্যতা নথিভুক্ত করা বাধ্যতামূলক নয় এবং দীর্ঘদিন রাজ্য মেডিকেল কাউন্সিলে তিনি যুক্ত রয়েছেন এবং ব্রিটেনের গ্লাসগো থেকে এফআরসিপি এফআরসিপি ডিগ্রি তিনি অর্জন করেছেন এবং তা বারবার নথিভুক্ত করার জন্য আবেদন জানিয়েও নাকি কাজ হয়নি। রীতিমতো বিরক্তি প্রকাশ করেছেন তৃণমূল নেতা। তিনি জানিয়েছেন যে তার ডিগ্রি নথিভুক্ত করার জন্য তিনি দশ হাজার টাকা ফি দিয়েছেন। তাহলে কি রাজ্যের ব্যবস্থা একেবারে ভেঙে পড়েছে? তৃণমূল নেতাই কিন্তু প্রশ্ন তুলছেন। এবং বিরোধীদের দাবি, বিদেশ থেকে ডিগ্রি অর্জন করে বেআইনিভাবে প্র্যাকটিস করছেন শান্তনু সেন। রাজ্য মেডিকেল কাউন্সিল ইতিমধ্যেই তাকেই নোটিশ দিয়েছেন। এবং একই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা সকলে জানেন দু হাজার আঠারো সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত তৃণমূলের রাজ্যসভার সাংসদ ছিলেন শান্তনু সেন। আরজিকর কাণ্ডের পর যে আন্দোলন মাথাচাড়া দেয়, সেই সময় থেকে শাসক দলের কাছ থেকে তার কিন্তু একটা ফারাক বা ফাটলের সৃষ্টি হয়। জানেন আপনারা, শান্তনু সেন মুখ খুলেছিলেন আরজিকর কাণ্ডে এবং সেই আবহে দল তাকে সাসপেন্ড করেছিলেন। সেই আবহে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ভার্চুয়াল বৈঠকে অংশ নিয়েছিলেন শান্তনু সেন এবং তারপর এই মুহূর্তে রাজ্য মেডিকেল কাউন্সিলের পক্ষ থেকে তাকে নোটিশ রীতিমতো কিন্তু রাজ্য রাজনীতিতে বিতর্ক উস্কে দিচ্ছে। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত কি, আপনাদের প্রতিক্রিয়া কি? বেআইনিভাবে বিদেশি ডিগ্রি দেখিয়ে প্রাইভেটে প্র্যাকটিস শান্তনু সেন অর্থাৎ তৃণমূলের প্রাক্তন সাংসদের বিরুদ্ধেই এবার তদন্ত, হাজিরার নির্দেশ, এই বিষয়টাকে আপনারা কেমন চোখে দেখছেন? অবশ্যই আপনাদের মতামত আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে আপনারা কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী আপডেটের জন্য অবশ্যই চ্যানেলে নজর রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু কোনো ধরনের দুর্নীতি থেকে দূরে থাকবেন। Thank you so much.